হ্যালো বন্ধুরা, সবাইকে আবারও নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলছে। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। তুমি যদি মুরগির খামার করে থাকো এবং নতুন করে চাষ করবে ভাবছো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে এক হাজার বয়লার মুরগি পালন করে কত আয়, কত টাকা আয় এক হাজার বয়লার মুরগি পালন করে, বিস্তারিত এই ভিডিওতে থাকবে। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। এক হাজার বয়লার পালন করে কত টাকা আয়, মোটামুটি একটা ধারণা তোমরা এই ভিডিও থেকে পেয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদের শুরুতেই একটি কথা বলে রাখি, যদি এক হাজার বয়লার মুরগি তুমি নিজে পালন করো, সেই আয়টাই আজ তোমাদের এই ভিডিওতে দেব। তবে কোম্পানির এক হাজার বয়লার পালনে কত টাকা আয় সেটার হিসাব অন্য ভিডিওতে আমরা দেব। তো এক হাজার বয়লার নিজে পালন করে কত টাকা আয়, আজকের এই ভিডিওতে তোমাদের একটি মোটামুটি একটি হিসাব তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এক হাজার বয়লার আমাদের পালন করতে গেলে সর্বপ্রথম প্রয়োজন একটি ঘর এবং খাওয়ার সেট আপ। এই জিনিসগুলো আমাদের লাগবে অবশ্যই অবশ্যই। সেটা তুমি নিজে পালন করো আর কোম্পানির আন্ডারে পালন করো, এই খাওয়ার সেট আপ এবং ঘরটা কিন্তু আমাদের অবশ্যই গুরুত্বপূর্ণ এবং জরুরি। তার পাশাপাশি এক হাজার বয়লার নিজে পালন করলে কিন্তু আমাদের কিনতে হবে পাখি, মানে বাচ্চা কিনতে হবে, খাওয়া এবং মেডিসিন। এই জিনিসগুলো কিন্তু আমাদের অতি গুরুত্বপূর্ণ, এগুলো লাগবে আমাদের। কিন্তু কোম্পানির আন্ডারে যদি চাষ করি তাহলে সেগুলো কোম্পানি বহন করবে। তো যেহেতু আমি নিজস্বভাবে এক হাজার বয়লার পালনের আয় হিসাব দেখাবো তোমাদের, তাই আমি কোম্পানির বিষয়ে কোনো আলোচনা এখানে করব না। তাহলে আমাদের লাগছে কি, একটি ঘর তো অবশ্যই এবং বাসনপত্র অবশ্যই লাগবে। তারপর আমাদের ফার্মিং শুরু করতে গেলে যে বিষয়গুলো লাগবে সেটা হচ্ছে কুড়ো। সেই কুড়ো আমাদের লাগছে বোর্ডিং করার জন্য, পাখি লাগবে, খাওয়া লাগবে এবং মেডিসিন লাগবে। মেডিসিন আমরা সব সময় ব্যবহার করব যে জিনিসটা, সেটা হচ্ছে জল শোধন। সেই জল শোধনটা আমরা সব সময় ব্যবহার করব। আর বাকি মেডিসিন আমরা কিন্তু পাখির কন্ডিশন বুঝে সেটা ব্যবহার করব। সেটা ভিটামিন হতে পারে, সেটা যে কোনো কিডনির সমস্যা হলে হতে পারে, যে কোনো সমস্যা, সর্দি, জ্বর, যে কোনো অসুবিধা, সেটা রোগের ভিত্তিতে কিন্তু আমরা সেই মেডিসিনটা ব্যবহার করব। তাহলে যে যে জিনিসগুলো আমাদের লাগছে অবশ্যই পাখি, খাওয়া এবং জল শোধনের মেডিসিন এবং টুকিটাকি যে মেডিসিনগুলো লাগছে। এক হাজার বয়লার তোমরা যদি সঠিকভাবে পালন করো, সঠিক খাওয়া খেয়ে সঠিক দিনে যদি সঠিক ওজন দেয়, আমাদের কিন্তু মোটামুটি ভালো একটা ইনকাম হয়। সেই ইনকামটা আজ তোমাদের বলবো যে কত ইনকাম হয়, মোটামুটি একটি ধারণা তোমাদের দিলে তোমরা বুঝতে পারবে। এক হাজার বয়লার বয়লার মুরগি পালন করতে গেলে আমাদের সব কিছু কিনে মোটামুটি একটি খরচা হয়ে যাবে। সেই খরচার হিসাব রেখে আমরা যত টাকা বিক্রি করব সেটা আমাদের লাভ।
তবে তোমাদের একটি কথা বলতে চাই, কোম্পানির আন্ডারে তোমরা যদি এক হাজার বয়লার পালন করো, সেই জায়গা থেকে তোমরা যত টাকা ইনকাম পাবে নিজস্বভাবে করলে সেই এক হাজার বয়লার মুরগিতেই কিন্তু তোমরা দশ থেকে পনেরো হাজার টাকা বেশি পাবে। তবে নিজস্বভাবে করলে সবগুলো খরচা নিজের বহন করতে হবে, আর কোম্পানি আন্ডারে করলে কোম্পানি বহন করবে, নিজের হাত থেকে কোনো টাকা লাগবে না। এটাই হচ্ছে সিস্টেম। তো এক হাজার বয়লার পালনে কত টাকা ইনকাম, নিজস্বভাবে পালন করলে কত আয়, সেটা কিন্তু তোমাদের আজ এই ভিডিওতে বলবো। সব খরচ করে সব হিসাব করে তোমরা সর্বশেষ হিসাব করার পর তোমাদের মুরগি বিক্রি করার পর তোমরা এক হাজার বয়লার মুরগি পালন করে তোমাদের টাকা ইনকাম হবে প্রায় পুষ্পান্ন থেকে ষাট হাজার টাকা। সেটা ওজন, খাওয়া সব কিছু অ্যাভারেজ ঠিক রেখে তোমরা যদি মুরগিটা সেল করতে পারো, কোনো সমস্যা না দেখা দেয়, তাহলে তোমরা পুষ্পান্ন থেকে ষাট হাজার টাকা কিন্তু সেল করতে পারবে। তারপর তোমাদের যে খরচা হবে সেই খরচাটা তো তোমরা জানতেই পারবে কত খরচা হয়েছে। কিন্তু এই মুরগিটাই যদি তোমরা কোম্পানির আন্ডারে পালন করো, তোমরা কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পেমেন্ট পাবে। আর যদি খারাপ হয় তাহলে খারাপের যেমন শেষ নেই, ভালোরও তেমন শেষ নেই। তো তোমাদের কিন্তু আজ এই কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলার জন্যই ভিডিওটি আমার মূলত করা। আর আমি সব ভিডিওতে যেমনটা বলে থাকি, তোমাদের মুরগি চাষের ক্ষেত্রে যে কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট করে সমস্যা জানাবে, তোমাদের জন্য নতুনত্ব ভিডিও আমরা তুলে ধরার চেষ্টা করব এই চ্যানেলে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবে। এবং বর্তমান এই সময়ে অনেকেই রয়েছে বেকার, তারা কিন্তু বাড়িতে অল্পটুকু জায়গা থাকলেই তোমরা চাষ করতে পারো মুরগি এবং মাসে মাসে প্রচুর টাকা ইনকাম করতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই। আসতে চলেছে অতি শীঘ্রই নতুন একটি ভিডিও।